আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মালঞ্চা ফকিরপাড়া পাঁচবিবি জয়পুরহাট। আমি আমার সামনে দেখতে পাচ্ছেন আদর্শ কৃষক। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আপনার নাম এবং পরিচয়টা যদি বলতেন।
আমার নাম তারেক হোসেন টিটিআর, মালঞ্চা ফকিরপাড়া, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
আচ্ছা, এটা কি জাতের মরিচ লাগাইছেন ভাই?
ভাই এটা বিজলি গোল্ড 2020।
বিজলি গোল্ড 2020, তাই না?
হ্যাঁ।
এটা কি কোন কোম্পানির?
ইয়ার মালিক সিড।
ইয়ার মালিক সিড। আচ্ছা, এ টোটাল জমির পরিমাণ কতটুকু আপনার?
জমির পরিমাণ এটা 15 কাঠা।
15 কাঠা,
মানে 22 শতক মনে হয়।
আজ পর্যন্ত এই বিজলি গোল্ড 2020 মরিচের বয়স কতদিন হচ্ছে ভাই?
এটা আমি শ্রাবণ মাসে গাড়িছি তো, এখন
মোটামুটি 7 মাস প্লাস।
7 প্লাস। হ্যাঁ,
7 মাস প্লাস। এ পর্যন্ত কতবার হারভেস্ট করছেন,
ও ভাই আমি 15 দিন পর পর ইয়া করি, হ্যাঁ, 15 দিন পর।
উত্তোলন করছেন? আচ্ছা, আপনার এই 15 কাঠা জমিতে 2020 বিজলি গোল্ড 2020 চাষ করতে কেমন খরচ হয়েছে?
খরচ তো মোটামুটি প্রথম মনে করেন যে যেটা মালচিং পেপার আর খাবার টাবার দিয়ে কত, মানে বীজ গাড়া ফোন আমি নিজে বীজ তৈরি করেছি তো, তাতে মনে করেন যে 20-22 হাজার টাকা।
আচ্ছা,
20।
বিক্রি করছেন কতটুকু?
ও ভাই আমি তো করলাম এটা বিক্রি করেছি মনে করেন প্রথম দুই টিপ হিসাব করেছি, তারপরে মানে প্রথম দুই টিপে হয়তো দেখা গেল যে 70,000 টাকা পেয়েছি দুই টিপেই।
লাখ পার হয়ে গেছে।
দুই টিপে 70,000।
হ্যাঁ, তারপরে আর হিসাব করিনি।
আচ্ছা, তারপর আনুমানিক
আনুমানিক তো 1.5 লাখ পার।
1.5 লাখ পার।
হ্যাঁ, এখন তো যে মরিচ আছে এটাই তো মনে করেন 20-30 হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জয়পুরহাট পাঁচবিবি উপজেলার মরিচ চাষিদের উদ্দেশ্যে বিজলি গোল্ড 2020 এয়ার মালিক সিডের কি বলবেন?
ভাই ঘটনা হলো যে বীজ তো 100-100, এখন যদি মনে করেন যেটা মানে অবশ্যই ভালো করে ইয়াক করলে আবাদ করলে লাভ হবেই, কিন্তু আবাদ করতে হবে ভাই।
লাভ হবে তাই না?
আপনি মনে করেন যে এই লাগে থুইছেন আর হবে না, বুঝলেন নি? আর স্মার্ট কৃষি মনে করেন যে মালচিং অবশ্যই থাকতে হবে, জমি মাটিতে হবে না।
শ্রম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাদের পাশে আরেকজন সম্মানিত ডিলার আছে।
না ভাই, সমস্যা নাই। ওই
হ্যাঁ।
ভাই, আপনার পরিচয়টা দিয়ে বিজলি গোল্ড 2020 জাত সম্বন্ধে কিছু বলেন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম রেজা। আমার দোকান প্রতিষ্ঠান পাঁচবিবি কালাইহাটি বাজার, পাঁচবিবি জয়পুরহাট। তো চাচা মূলত আমার এলাকারই চাষি। চাচা আমাদের কাছ থেকে কেনাকাটা করে বা পরামর্শ। তো চাচা এর আগে আমার কাছ থেকে করলা করছে, পাশাপাশি এই যে বিজলি প্লাস 2020, তারপরে গোল্ড 2020।
বিজলি গোল্ড 2020। জি,
হ্যাঁ, উনি এই যাত্রা বর্তমানে এই জমিতে দেখতেছেন, এটা গোল্ড 2020। এটা মোটামুটি ওনার 7 মাস বয়স এবং রেজাল্টও ভালো। আপনারা মালচিং পেপার দিয়ে করলে আশা করা যায় মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। আর মালচিং ব্যতীত যদি করেন সেক্ষেত্রে এর চাইতে রেজাল্টটা একটু কম হবে। তো আপনারা যারা চাষি ভালো জাত যদি করতে চান, এয়ার মালিক সিডের বিজলি গোল্ড 2020, তাছাড়া আছে আপনাদের বিজলি প্লাস আছে, আরও সুপার হট আছে, ওই জাতগুলা মূলত খুব ভালো জাত। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা এই যাত্রা করলে লাভবান হবেন এবং ভালো ফল আশা করা যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ শামীম ভাই, ধন্যবাদ আমার বড় ভাই। সালাম আলাইকুম। মালিক সিডের পাশেই থাকবেন।